বন্দি শেখ শাহজাহান, এখনও সন্দেশখালি সন্ত্রাস। কেন্দ্রীয় বাহিনী দিয়ে একটি বাড়ি ঘিরে সিবিআইয়ের তল্লাশি। সন্দেশখালি 5টি টিম ভাগ হয়ে সিবিআইয়ের অভিযান। ভোটের জন্য অস্ত্র মজুত নাকি আগে থেকেই মজুত? বাড়ির মেঝে খুঁড়তেই অস্ত্রর ভান্ডার, মিলল বিদেশি অস্ত্র। সরবেড়িয়া মল্লিকপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, একতলা বাড়ি। এই বাড়িতে কেন্দ্র বাহিনী দিয়ে পুরো বাড়ি ঘেরাও। এখনও রাস্তার উপরে প্রচুর কেন্দ্র বাহিনীর গাড়ি এবং পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। আপনারা দেখছেন ABV news.